Like, comment, share, subscribe.
viewers, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর boutique channel থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু পাকিস্তানি কালেকশন থাকবে, অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, তো ইউনিক কালেকশন পাবেন। কথা বাড়াচ্ছি না, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দিতে আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা কিন্তু পাইকারি, সব পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, একেবারে চমৎকার একটা ডিজাইন, পাকিস্তানির মধ্যে খুবই সুন্দর, একেবারে হাতের কাজ করা ইউনিক একটা ফ্যাব্রিক্সের ভিতরে। দেখেন কাজটা দেখেন বিয়াস, চমৎকার কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো কিন্তু লক করা আছে, কারচুপি কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পাইপ টানা কাজ করা আছে, এগুলো কিন্তু কারচুপি কাজ করা। যে কোনো পার্টিতে পড়তে পারবেন, সামনে পেছনে কিন্তু সেম প্রিন্টটা হবে, একেবারে এক্সক্লুসিভ চমৎকার একটা ডিজাইনের ভিতরে। কালার হবে স্কাই কালার, স্কাই এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হাতাটা কিন্তু খুবই সুন্দর রয়েছে বিয়াস, দুই পাশে কিন্তু ঝালর করা আছে, চমৎকার একটা হাতা, খুব সুন্দরভাবে পেন্ট করা রয়েছে। স্যালোয়ারটা পাচ্ছেন প্যান্ট কাটিং, সেম ফ্যাব্রিক্সের ভিতরে প্যান্ট কাটিং পেয়ে যাবেন, চমৎকার। এখানে কিন্তু জল ছাপ করা আছে, জল ছাপ প্রিন্ট করা আছে, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা দোপাট্টা কিন্তু বিশাল বড়, সাইডে কিন্তু ঝালর করা আছে, চমৎকার বিশাল বড় একটা দোপাট্টা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। সাইজ হবে 38 থেকে 44, 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। অনলি 1950 হলে কিন্তু হাতের কাজের এই কারচুপি পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে পাকিস্তানি কালেকশন। নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো ডিফারেন্ট, এটা কিন্তু কোনোটা থেকে কোনোটা ফেলতে পারবেন না, চমৎকার ডিজাইনের ভিতরে দেখেন খুবই সুন্দর টেরাকোটা কালার কম্বিনেশনের সাথে বিস্কিট কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু একেবারে ইউনিক, সাদাবাহার আগানোর মধ্যে। এগুলো চমৎকার হাতের কাজ করা আছে, নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার। যে কোনো পার্টিতে পড়তে পারবেন, এগুলো কিন্তু গরমের ভিতরে পরে আরাম পাবেন। হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে ঝালর করা আছে, হাতাটা সুন্দরভাবে কাজটা করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং কন্ট্রাস্টের মধ্যে, চমৎকার ডিজাইন, সেম প্যান্ট কাটিং। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, দোপাট্টাটা দেখুন বিশাল বড়, বিশাল বড় একটা দোপাট্টা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1950, অনলি 1950 হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। নেক্সট যেটা দেখাবো, এটাও কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা যেটা যা দেখতেছেন সব হাতের কাজ করা থাকছে আজকের ভিডিওতে। এগুলো কারচুপি কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কালার কম্বিনেশনটা করা, একেবারে ইউনিক একটা ডিজাইন, চমৎকার। দেখেন কাজটা অসাধারণ একটা কাজ, যে কোনো পার্টিতে পরবেন ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। এগুলো কিন্তু ইউনিক কালেকশন, হাতাটা খুব চমৎকার ভাবে কাজটা করা আছে, খুব সুন্দর দেখেন। এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট চলে যাচ্ছে, সেম সামনে পেছনে কিন্তু সেম পাবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার কন্ট্রাস্টের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সোবার, একেবারে দেখেন চমৎকার ডিজাইন। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, দোপাট্টা কিন্তু সাইডে ঝালর করা থাকবে, বিশাল বড় 5 হাতের ওড়না, চমৎকার। এটারও সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1950। অনলি 1950 হলে পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, চমৎকার। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু মাথা নষ্ট করা কালার ভিউয়ার্স, যে কোনো স্কিনে ভালো লাগবে, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন। চমৎকার হাতের কাজ করা, এগুলো কারচুপি কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটারও কিন্তু হাতাটা কাজ পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে, এটা আবার একটু ডিফারেন্স সালোয়ার থাকবে ভিউয়ার্স। এটা থাকছে আপনার স্ট্রেট কাট, প্লাজো না লেগিংস আর কি হচ্ছে ডিভাইডারও না, স্ট্রেট কাট, চমৎকার। এটা কিন্তু নতুন আসছে প্যাটার্নটা, খুবই সুন্দর। এটারও কালার হবে একটা, সাইজ হবে 38 থেকে 44। ওড়নাটা দেখা দিব, বিশাল বড় দোপাট্টা, 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস ভিউয়ার্স। আর যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, আর পাইকারি যাদের নেবেন যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, চমৎকার হাতের কাজ করা, খুবই সুন্দর, হাতাটাও কাজ করা হবে চমৎকার ভাবে। এটারও সাথে পেয়ে যাচ্ছেন স্ট্রেট কাট সালোয়ার, এক একটা এক এক প্যাটার্ন আসে, স্ট্রেট কাট সালোয়ার চমৎকার। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। তারপরে যে কালেকশনটা দেখাবো বিস্কিট কালারের মধ্যে, গোল্ডেন বিস্কিট, এটা হচ্ছে গোল্ডেন, একেবারে চমৎকার কালার, ইউনিক কালার। পাকিস্তানি জামাগুলো এটা এমনিতে নর্মালি ইউনিক থাকে কালার কম্বিনেশনগুলো, খুবই সুন্দর। দেখেন হাতের, এই যে হাতের কাজ করাগুলো দেখেন, কারো কাজগুলো কিন্তু খুবই চমৎকার, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। এটার সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা দোপাট্টা। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, খুবই চমৎকার দেখেন। আর এখানে কিন্তু উপর দিয়ে কিন্তু জল সাফ করা আছে, নিচের পোর্শনটাও কিন্তু কাজ করা। সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। তারপর যে কালেকশনটা দেখাবো একেবারে ডিফারেন্ট, দেখেন প্রত্যেকটা কালারই নাইস। ব্ল্যাক এর মধ্যে দেখেন ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর কালারিং কম্বিনেশন, নিচের পোর্শনে কিন্তু কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট প্যাটার্ন, হাতেও কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার। সাথে পেয়ে যাচ্ছেন একটা straight cut salwar, straight cut salwar, 38 থেকে 44 পর্যন্ত সাইজ। আর ওড়না তো থাকছেই, দোপাট্টাটা বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। তারপর যে কালেকশনটা দেখাবো, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, এটা জাস্ট ওয়াও কালেকশন। কালারটা দেখেন না, খুবই চমৎকার পিত কালারের মধ্যে, এটা হচ্ছে পিত কালার, চমৎকার টেরাকোটা কালার কম্বিনেশন। নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে, বিয়াস ঝালর করা আছে নিচের প্যাটার্নটা, হাতাটাও কিন্তু কাজ করা থাকছে সেম টু সেম। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু মোটামুটি জল ছাপ দেওয়া আছে, নিচের পোর্শনটা একটু কালারিং করে কাজ করা আছে। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন বিশাল বড় ঝালর করা আছে চারো সাইডে। এটার প্রাইস থাকছে মাত্র 2050 টাকা, অনলি 2050 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে এই কালেকশনটা। নেক্সট যেটা দেখাবো ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক, চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজটা করা আছে, সম্পূর্ণ হাতের কারুকাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাইপ কাজ করা, এখানে খুবই চমৎকার কাজ করা আছে। নিচের দেখেন খুব সুন্দরভাবে গলার কাজটা করা আছে। এটারও কিন্তু হাতাটা কাজ পেয়ে যাচ্ছে, হাতাটার কাজ কিন্তু সুন্দর থাকছে, চমৎকার। সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar, pant cutting salwar, সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, বিশাল বড় ব্ল্যাকের মধ্যে বিশাল বড় একটা দোপাট্টা। এটাও কিন্তু সামনে পেছনে কিন্তু খুব সুন্দরভাবে থাকছে, সামনের প্যাটার্নটা খুব সুন্দর, পেছনেও কিন্তু সেম থাকছে। সাইজ হবে 38 থেকে 44, 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। অনলি 2050 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।